বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই তো শীতের মরশুম, এখন তো একটু ফুচকাচ একটু মানুষের স্ন্যাক্স খেতে খুব ভালো লাগে। এই জন্য আমি তোমাদের সাথে একটা মজাদার নিমকি রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, এই নিমকিটা একটা টিপস বলে দেবো, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে, মুচমুচে থাকবে। এটা কিন্তু খাস্তাও হবে আর মুচমুচে হবে। এই নিমকিটা করার জন্য আমি প্রথমে ময়দা নিলাম, ময়দার সাথে একটু জোয়ান দিলাম, একটু নুন, একটু মিষ্টি, একটু কালো জিরা, তারপর একটা টিপস, এটা একটুখানি এক চামচ সুজি দিয়ে দেবে, যার জন্য নিমকিটা খুব খাস্তা হবে। এই সব কিছু দিয়ে ময়দাটাকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখবে কোনো ডেলা যেন না থাকে। যতক্ষণ না পর্যন্ত ময়দাটা হাতে মুঠো করলে একটা এরম হয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু মেখে যাবে। দেখো বন্ধুরা, এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর এই দেখো একটা কেমন ডেলা হয়ে গেছে। এরপর আমি এইটাকে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ডোটা যেন খুব নরম না হয়, একটু শক্তভাবে মেখে নেব। এই যে ময়দাটা আমার সুন্দর সেট হয়ে গেছে, 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এরপর এটা থেকে আমি লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে বেলে নেব। এই যে এরম হয়েছে একটুখানি। এই যে আমার বেলা হয়ে গেছে। এরপর আমি এটাকে কেটে নেব, ছোট্ট ছোট্ট করে কেটে নেব। তোমরা করে দেখবে, এটা যদি একটা কৌটার মধ্যে রেখে দাও, এক মাস পর্যন্ত মুচমুচে থাকবে। আর খেতে এত ভালো লাগে, স্ন্যাক্স হিসাবে শীতকালে তোমরা খাবে, খুবই ভালো লাগবে। এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নেবে, বেশি বড় সাইজে করার দরকার নেই, ছোট ছোট করে করে নেবে। এই যে আমি যেমনভাবে কেটে নিচ্ছি, তোমরা নিজেদের নিজের আকৃতি দিতে পারো, কিন্তু আমি এই ছোটো ছোটোভাবেই কাটি। তোমরা গরম তেল গরম হয়ে গেছে, এবার আমি নিমকিটা ছেড়ে দিচ্ছি। এই যে তেলটা কিন্তু গরম করবে খুব, তারপরে গ্যাসটাকে একটু কমিয়ে দেবে, খুব গরম করার পর করে দেবে, না হলে কিন্তু নিমকিটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা রয়ে যাবে। এই যে আমি দিয়ে দিচ্ছি নিমকিটা, দেখো কত সুন্দর।
আমার কাছে চৈত মাস, বড় মাস, জ্যৈষ্ঠ মাস এগুলো সব
এই দেখো বন্ধুরা, নিমকিটা আমার হয়ে গেছে। দেখো, শব্দটা শুনে বুঝতে পারছো কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। হ্যাঁ, তোমরা এইভাবে যদি নিমকি করে রাখো, দেখবে চায়ের সাথে তোমাদের খুবই ভালো লাগবে। আর তখন তোমাদের বাজারে কেনা নিমকি আর ভালো লাগবে না। আমি তো সবসময় ঘরের খাবারটাই প্রেফার করি, ওই জন্যই তোমাদের সাথে এই নিমকিটা, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা একবার করে দেখো। এই দেখো, তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখতে পেয়েছো?